হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের তো টেস্ট পরীক্ষা হয়ে গেছে এবং অনেকে কিন্তু টেস্টের রেজাল্ট বেরিয়ে গেছে। আমি বলেছিলাম যে মাধ্যমিকের যে তোমাদের যে টেস্ট পরীক্ষা দিলে তাতে যে দুই একটা বিষয়ে যদি তোমাদের যদি ফেল হয়ে যায় বা অন্যান্য বিষয়ে যদি ভালো নাম্বার থাকে তাহলে কিন্তু তোমাদের পাস করিয়ে দেবে। যেটা কিন্তু মাধ্যমিকের ফাইনালে কিন্তু কোনো একটা বিষয়ে ফেল করলে কিন্তু পাস করায় না, টেস্টের ক্ষেত্রে কিন্তু সেটা একটা অ্যালাউ হয়ে যায়, একটা গার্জেন কল করে। তো দেখলাম অনেকে কিন্তু কমেন্ট সেকশনে সেইটা বলেছে যে স্যার আমাকে এরকম দু একটা নাম্বার ফেল করেছে, আমার কিন্তু গার্জেন কল ছিল, তারপর কিন্তু আমাকে গার্জেনকে ডেকে দেওয়ার পর আমাদের কিন্তু অ্যালাউ করিয়ে দিয়েছে। তো যেটা বলেছিলাম সেটাই হয়েছে। আবার দু একজন কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করেছে যে স্যার আমার আমাদের কিন্তু আবার ফের ফর্ম ফিল আপ করতে বলেছে দশম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য, তো আমাদেরকে কিন্তু অ্যালাউ করায়নি। কিন্তু আমি বলবো দেখো, যাদেরকে যাদের খুবই কম নাম্বার আছে, হয়তো দু চার নম্বর পাঁচ নম্বর পেয়েছো, তাদের ক্ষেত্রে কিন্তু টেস্টে অ্যালাউ করাবে কিনা সেটা একটা স্কুল থেকে তাদেরই ব্যাপার আছে এবং করাবে কিনা করাবে না সেটা তারাই জানে। কিন্তু আমি বলবো যদি গার্জেন কল করে গার্জেনকে সঙ্গে নিয়ে যাও এবং তুমিও সঙ্গে যাবে, মানে ক্যান্ডিডেট, এবং সেখানে স্যারকে কাকুতি মিনতি করে বলবে যে স্যার আমি এবার ভালো করে পড়াশোনা করবো, হ্যাঁ আমি টেস্টে এই খারাপ ফল করেছি ঠিক আছে, কিন্তু এবার আমি দু মাস টাইম আছে ভালো করে পড়বো এবং ফাইনাল পাস করে যাব। এরকম কিন্তু গার্জেন এবং ক্যান্ডিডেট উভয়কে কিন্তু এটা একটা কাকুতি মিনতি করে একটা স্যারকে কিন্তু বোঝাতে হবে, বলতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমার কি দেখবে টেস্টে কিন্তু অ্যালাউ হয়ে যাবে। প্রথম প্রথম কিন্তু স্কুল থেকে হয়তো তোমাদের নাও যারা একদম খুব কম নাম্বার পেয়েছো, কোনো রকম ফেল করে গেছো, হ্যাঁ দু একটা বিষয়ে অথচ নাম্বার ভালো আছে, তাদের চিন্তা নেই। হয়তো প্রথম প্রথম দেখা যাবে যে তোমাদেরকে এলাউ করাবে না, তোমাদের এলাউ করবো না, এরকম কিন্তু একটা বলবে স্কুল তরফ থেকে যেটা বলার সেটা বলবে, কারণ সেটা তোমাদেরকে প্রেশার দেবে যাতে তোমরা ভালো করে পড়ো। তো আমি বলবো সেরকম যদি কন্ডিশন হয়ে থাকে, দু একটা বিষয় যদি তোমাদের যদি কম নাম্বার থাকে, হয়তো টেস্টে অ্যালাউ হওনি, হ্যাঁ ফাইনালে বসার জন্য তোমার অনুমতি পাওনি, সেক্ষেত্রে গার্জেনকে সঙ্গে নিয়ে যাও। গার্জেন যদি কল থাকে গার্জেনকেও বলতে হবে, তোমাকেও বলতে হবে, একটা রিকোয়েস্ট করলে পরে আশা করি তোমাদের কিন্তু সেটা টেস্টে অ্যালাউ হয়ে যাবে এবং ফাইনালে যথারীতি বসতে পারবে। যাই হোক, এত মন খারাপের কোনো কারণ নেই। কিন্তু যারা ধরো প্রত্যেকটা সাবজেক্ট দু তিন নম্বর চার নম্বর করে পাবে তাদের ক্ষেত্রে তো কিছু বলা যাবে না, তাদের কিন্তু হয়তো আটকালেও আটকে দিতে পারে। তবুও মানবতা খাতিরে হয়তো সে কোনো কোনো স্কুলে দেখা গেল যে ম্যাক্সিমাম ছেলেই কিন্তু পাস করে গেছে, দু একটা ছেলে আটকে গেছে, সেক্ষেত্রে সে দু একটা ছেলেকে কিন্তু আটকায় না, সেখানেও কিন্তু তাকে একটুকু গার্জেন কল করে তাকে বলা হয় যে আপনার ছাত্র বা আপনার ছেলে বা আপনার মেয়ে এরকম এত খারাপ রেজাল্ট করেছে, ফাইনালে কি করবে। সেখানে কিন্তু তোমাকেও একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে না স্যার আমি এবার কিন্তু ভালো করে পড়বো এবং ফাইনালে যখন বসবো তো অবশ্যই পাস করে যাবো। সেটা গার্জেনকেও বলতে হবে, একটা অনুরোধ না করলে পরে কিন্তু সেখানে হয় না কো, সব জায়গায় একটা কম্প্রোমাইজ করতে হবে। আর তুমি বলো আমি অনুরোধ করবো না, কিছু বলবো না কো, আর গার্জেনও যদি বলো আমি কিছু বলবো না কো, সেক্ষেত্রে কিন্তু খুবই অসুবিধা আছে। তো যাই হোক, যারা দু এক নম্বর, যারা দু একটা বিষয়ে হয়তো ফেল করে গেছো, হ্যাঁ, তারা তাদের যদি গার্জেন কল করে সেটা কিন্তু তোমাদের এটা করতে হবে। আর যারা ধরো একদম খুবই কম নাম্বার পেয়েছো তাদের ক্ষেত্রে কিছু বলতে পারবো না কো, এবং সেই স্কুলে যদি ম্যাক্সিমাম ছেলে যদি ওরকম হয় তাহলে সেক্ষেত্রে হয়তো টেস্টে আটকিয়ে দিতে পারে, হয়তো মানে পরের বছর হয়তো তোমাদের form fill up fill up করা পরীক্ষা ক্লাসে বসার জন্য হয়তো ফর্ম ফিল আপ করতে বলতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর যারা ধরো টেস্টে পাস করে গেছো এবং ফাইনালে যেন উঠে গেছো এবং যারা ভালো পরীক্ষা দিয়েছো ফাইনালে পরীক্ষা দেওয়ার জন্য উঠে গেছো, তাদেরকে বলবো যে তোমরা ভালো করে পড়াশোনা করো। এখনও দুটি মাস কিন্তু রয়েছে, এই ডিসেম্বরটা ধরে নাও, ডিসেম্বর জানুয়ারি এই দুটি মাসই তোমরা পড়তে পারবে। যাদের কোর্সগুলো কমপ্লিট হয়নি তারা ভালো করে কোর্সগুলো কমপ্লিট করো, আর যেগুলো করা আছে সেগুলো অল্প হালকা পড়লে হবে। তারপর কোর্সগুলো যদি কমপ্লিট হয়ে যায় পুনরায় কিন্তু বারবার কিন্তু বই কিন্তু পড়ো। টেস্ট পেপার সলভ করবে সবই ঠিক আছে, কিন্তু বইটা যদি তোমার না পড়া থাকে তাহলে তুমি টেস্ট পেপার কি সলভ করবে? সেই জন্য অনেকে বলছে যে টেস্ট পেপার সলভ করো, test paper solve করো, টেস্ট পেপার সলভ কারা করবে? যাদের বই ধরো কমপ্লিট হয়ে আছে, দুবার তিনবার করে রিভাইজ করে নিয়েছে, তাদের ক্ষেত্রে টেস্টে যে কোশ্চেনগুলো আছে, কী ধরনের কোশ্চেন আছে সেগুলো সব টুকি টুকি খুঁটি খুঁটিনাটি সব কিন্তু সেগুলো সলভ করলে পরে আরও বেটার হবে। কিন্তু তুমি বই পড়লে না কো, বই কমপ্লিট করলে না কো, তা টেস্টের ওই কোশ্চেনগুলো কোথা থেকে তুমি সলভ করতে পারবে? তো যাই হোক, তোমরা ভালো করে পড়ো যাতে তোমার ফাইনাল পরীক্ষার কথা খেয়াল করবে। প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পঁচিশ নম্বর তুলতে হবে। তোমাদের সাতটা সাবজেক্ট আছে, পঁচিশ পঁচিশ করে তুললে পরে একশো পঁচাত্তর নম্বর তুলতেই হবে। কোনো কারণে তোমার দেখা গেল টোটাল মার্কস হয়েছে তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম নাম্বার হয়েছে, কিন্তু কোনো একটা সাবজেক্টে পঁচিশের নিচে পেয়ে গেছো তেইশ নাম্বার, তাহলে তুমি কিন্তু ফেল। সেই জন্য তোমাকে দেখতে হবে প্রত্যেকটা সাবজেক্ট যেন পঁচিশের উপরে থাকে, আর টোটাল যে এগ্রিগেটটা সেটাও যেন একশো পঁচাত্তর থাকে, তবে কিন্তু তুমি পাস করতে পারবে। আর এই পঁচিশ নাম্বার তোলাটা কোনো কারণ নয়, যারা প্রজেক্ট জমা দেওয়া বারবার বলছে, এটা কিন্তু প্রতি বছরই ঘটে, প্রজেক্ট জমা জমা দেয় না স্কুল থেকে। যে প্রজেক্ট যদি তোমরা যদি জমা যদি না দাও তাহলে নাম্বারটা দেবে কোথায়? তবুও মানবতা খাতিরে কী করে ছেলেরা যাতে পাস করে যায়, মোটে পঁচিশটা নাম্বার তুলতে হবে। সেখানে অনেকে দশে আট, যারা দশে আট, দশে সাত, দশে দশ এরকম প্রজেক্টের নাম্বার দিয়ে দেয়। সেই জন্য প্রজেক্ট যেটা আছে সেটা কিন্তু যাতে দশে দশ পাও, প্রজেক্ট মোট কথা তোমার স্কুলে জমা দেবে। তাহলে ওইখানে যদি দশ নম্বর সাত আট নম্বর যদি উঠেই যায় তাহলে আর পঁচিশ নম্বর তুলতে বেশি লাগছে না গো, বড় জোর সতেরো আঠারো এরকম নাম নাম্বার লাগছে, তো সতেরো আঠারো তোমার তুলতে পারবে না। এমসিকিউ অ্যাটেম্প করবে, এসএকিউ অ্যাটেম্প করবে, শূন্যস্থান পূরণগুলো অ্যাটেম্প করবে, ম্যাচিংগুলো অ্যাটেম্প করবে, হ্যাঁ, তারপর ব্রড কোশ্চেন দুই একটা করে যদি লিখতে পারো তো দেখবে অটোমেটিক্যালি পঁচিশ কেন তোমাদের চল্লিশ নম্বর উঠে যাবে। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। তোমরা ভালো করে পড়ো এবং তোমাদের যাতে রেজাল্ট ফাইনাল ভালো হয়, হ্যাঁ, সে সেটা ঈশ্বরের কাছে কামনা করছি। যাই হোক, তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।